আর বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। কচুর লতি এই যে কেটে ধুয়ে নিয়েছি, একটু ভাপিয়ে নিয়েছি, আর এই কাঁঠালের দানা দিয়ে করবো, আর চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দেবো আমি তেল। তেল হয়ে গেছে, ওর মধ্যে তেলের মধ্যে একটু হলুদ, একটু লবণ দিয়ে আমি চিংড়ি মাছটা ভেজে নেবো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। আমি এবার কালো জিরে ফোড়ন দেবো, এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে আমি দেবো তিনটে কাঁচা লঙ্কা কুচি। এবারে আমি এগুলো দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হবে। স্বাদ মতো নুন, হলুদ, একটু জিরের গুঁড়ো। এবার আমি একটু জল দেবো। আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এতে এক চামচ চিনি দেবো। কচুর লতি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করবেন। টাটা।